জন রোহিঙ্গা আটক, গাঁজা পাচার করতে গিয়ে ধৃত যুবক, 11 লক্ষ টাকার নেশা সামগ্রী, কফ সিরাপ জব্দ, ধৃত বহিরাজ্যের লরি চালক। ত্রিপুরা রাজ্য প্রবেশের মুখে অসম চুরাইবাড়ি ওয়াচ পোস্ট পুলিশের হাতে ফের বিপুল পরিমাণ কফ সিরাপ আটক হয়েছে। এই কাণ্ডে জড়িত থাকার দায়ে লরির চালক রবিউল শেখকে পুলিশ আটক করেছে। জানা গিয়েছে, ধৃত চালকের বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। তবে বিহারি এক যুবকের কাছ থেকেও পূর্ব আগরতলা থানার পুলিশ আটক করল 5 কেজি 100 গ্রাম শুকনো গাঁজা। ধৃত যুবকের নাম বিক্রম কুমার। শুক্রবার সন্ধ্যায় সে রাজধানীর যোগেন্দ্রনগর স্থিত এলাকায় গাঁজা নিয়ে ঘোরাফেরা করছিল। ঠিক তখনই যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে 5 কেজি 100 গ্রাম গাঁজা সহ এক যুবককে আটক করে পূর্ব থানার পুলিশ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি। বলেন, গোপন খবরের ভিত্তিতে পুলিশ তাকে আটক করেছে। তার কাছ থেকে আটক করা গাঁজার বাজার মূল্য হবে লক্ষাধিক টাকা। পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পেরেছে, তার সাথে জড়িত রয়েছে একটি বড় চক্র। তারা এভাবেই রেল দিয়ে রাজ্যের বাইরে গাঁজা পাচার করে। দীর্ঘদিন ধরে তারা এই কাজে জড়িত। তাদের মধ্যে কয়েকজনের নাম পেয়েছে পুলিশ। দ্রুত তাদের জালে তোলা হবে। গোটা বিষয়ে তদন্ত করতে পুলিশ ধৃত যুবকের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করেছে।
গতকালকে সন্ধ্যার সময় আমরা আমাদের পুলিশ স্টেশনের আন্ডারে যে যোগেন্দ্রনগর রেল স্টেশন আছে, সেখানের পার্শ্ববর্তী অঞ্চলে আপনার একজন সন্দেহভাজক যুবক বিক্রম কুমার নামে, সে ঘোরাফেরা করছিল একটি ব্যাগ নিয়ে। তার উদ্দেশ্য ছিল এগুলি রেলের মাধ্যমে পাচার করার জন্য। তাকে আমরা গোপন সূত্রে খবর পেয়ে আমাদের পুলিশ অফিসার সমরেশ চাকমা এবং আসিফ ইকবাল, তারা দুজন মিলে তাকে ধরতে সক্ষম হয়েছে এবং তাকে তল্লাশি চালানোর পর তার কাছ থেকে আমরা 5 কেজি 100 গ্রাম গাঁজা উদ্ধার করেছি। এখন আজকে ওর বিরুদ্ধে একটা স্পেসিফিক এনডিপিএস অ্যাক্টে একটা কেস নিয়ে ওকে আমরা আদালতে প্রডিউস করছি। ওকে পুলিশ রিমান্ডের আবেদন করব আমরা। জিজ্ঞাসাবাদ করার পর আমাদের যদিও প্রিলিমিনারি ইন্টারোগেশনে কিছু বেরিয়ে এসেছে, এখানে একটা চক্র আছে যারা ত্রিপুরা থেকে গাঁজা রেলের মাধ্যমে পাচার করে, তাদেরও কিছু নাম আমরা পেয়েছি, তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন শুরু করছি।
বাজার মূল্য কত গাঁজাগুলি?
এগুলি 1 লক্ষ টাকার মতো।
যতটুকু জানা গেছে, বোধজংনগরের একজন নাকি এটার সঙ্গে যুক্ত আছে, এরকম খবর রয়েছে।
এটা তদন্ত করে দেখা হবে, এটা তদন্ত করে দেখা হবে।
যাকে ধরা হয়েছে ওর বাড়ি কোন জায়গায় এবং কাজের সূত্রে কোন জায়গায় থাকে?
ওর বাড়ি হচ্ছে বিহার, হ্যাঁ, ওর বাড়ি কাটিয়া, পিএস খাগড়িয়া, ডিস্ট্রিক্ট, এটা বিহার, বিহার স্টেট।
কোথায় থেকে এনেছে, এরকম কোনো খবর পাওয়া গেছে?
এগুলি সব তো আমরা পুলিশ রিমান্ড চেয়েছি, তারা পুলিশ রিমান্ডে ইন্টারোগেশন করে বের হবে।